আসসালামু আলাইকুম। কোন মিটার বেশি ভালো, প্রিপেইড মিটার নাকি পোস্টপেড মিটার? এমন একটি প্রশ্ন অহরহ আমরা শুনে থাকি। তো আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করব। যদি এই বিষয়টা জানতে হয়, সবার আগে জানতে হবে যে মিটারের কাজ কি। মিটারের কাজ হচ্ছে বিদ্যুৎ পরিমাপ করা। আবার পোস্টপেড মিটারেরও সেম অবস্থা, প্রিপেড মিটারেরও একই অবস্থা। দুইটার কাজ হচ্ছে বিদ্যুৎ পরিমাপ করা। এবার আসি যে কোন মিটারের আর কি কি ধরনের সুবিধা বা অসুবিধা আছে। প্রথমে জানতে হবে যে আপনি যখন একটা বিদ্যুৎ বিল দেন, সেটা পোস্টপেড হোক আর প্রিপেড হোক, কি কি টাকা কিসের কিসের চার্জ বা কি কি মূল্য দিয়ে থাকেন। প্রথমে যেটা আমরা বিদ্যুৎ বিলের সাথে দিতে হয় সেটা হচ্ছে বিদ্যুতের মূল্য, অর্থাৎ যে এনার্জিটা থাকে ব্যবহার করি আমরা, বিদ্যুৎ ব্যবহার করি, এটার চার্জ, এটার মূল্যটা। দ্বিতীয় কি দিতে হয়, এই মিটারের ভাড়া দিতে হয়, এই মিটারটার ভাড়া দিতে হয়। তৃতীয় কি দিতে হয়, ডিমান্ড চার্জ নামক একটা চার্জ আছে যেটা দিতে হয়। এবং চতুর্থ হচ্ছে টোটাল ব্যবহারটার, বিদ্যুতের ব্যবহারটার ফাইভ পার্সেন্ট একটা ভ্যাট দিতে হয় সরকারকে। তাহলে এই বিদ্যুতের মূল্য, ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং হচ্ছে ভ্যাট, এই চারটা টাকা হচ্ছে আমরা বিলের সাথে দিয়ে থাকি। এবার আসি আমরা এই পোস্টপেড মিটার, যেটা আমরা আগে ব্যবহার বিদ্যুৎ করে তারপর টাকা দিই, সেটার মধ্যে কি কি দেই? মিটার ভাড়া দশ টাকা, ডিমান্ড চার্জ, মিটারের, এরপর হচ্ছে আপনার টোটাল টাকার ভ্যাট, মানে বিদ্যুতের টোটাল টাকার ভ্যাট, আর হচ্ছে বিদ্যুতের মূল্য। এবার আসি এটার মধ্যে আর কোনো অতিরিক্ত টাকা দিতে হয় কিনা। না, এটার মধ্যে আর কোনো অতিরিক্ত টাকা দিতে হয় না। এবার পোস্টপেডের কথা যদি চিন্তা করেন, প্রিপেডের কথা, প্রিপেড মিটারের সুবিধাটা কি? প্রিপেড মিটারের প্রথমে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি যখন ধরে নিলেন এক হাজার টাকা আপনি রিচার্জ করবেন, আপনার ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং হচ্ছে ভ্যাট, এই তিনটা কাটার পর যে টোটাল টাকাটা, এই টাকাটার মধ্যে কিন্তু আপনাকে সরকার টু পার্সেন্ট হারে, মানে আপনি যা রিচার্জ করবেন এটার হারে একটা রিবেট দিয়ে থাকে, আপনাকে আবার ব্যাক করে দিয়ে থাকে, মানে যেটা আপনাকে পোস্টপেড মিটারে দেয় না। প্রিপেড মিটারে এই একটা সুবিধা আছে, আপনাকে টু পার্সেন্ট টাকা রিবেট করে, যেটাকে আপনাকে ভর্তুকি দেয়। আর অপরদিকে প্রিপেড মিটারের একটা অসুবিধা হচ্ছে, যেখানে পোস্টপেড মিটারের মিটার ভাড়া হচ্ছে দশ টাকা, সেখানে প্রিপেড মিটারের মিটার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। এটা হচ্ছে গ্রাহকের জন্য একটা অসুবিধা। তবে আরেকটা সুবিধা অবশ্যই আছে, যেটা আসলে সরাসরি আপনার কাছে সুবিধা মনে না হলেও এটা কিন্তু সামগ্রিকভাবে একটা সুবিধা। এটা কেমন, আমরা যখন এই পোস্টপেড মিটার বিদ্যুৎ ব্যবহার করি তখন আমরা কিন্তু ব্যবহার করতে থাকি, অজানা থাকে, আমরা ব্যবহারের আর কোনো লিমিট থাকে না, আমরা কিন্তু ব্যবহার করতেই থাকি। একটা সময় গিয়ে আমরা আসলে হিসেব করি না, যখন দেখি যে পরবর্তীতে বিলটা আসে তখন হয়তো অনেকের মানে চমকে উঠি যে এত টাকা বিল চলে আসলো। কিন্তু প্রিপেড মিটারে একটা হয় কি, যখন আমরা রিচার্জ করি, আগে টাকাটা দেই, তখন কিন্তু আমরা একটু হিসেব করে ব্যবহার করি যে মাত্র পাঁচশো টাকা রিচার্জ করলাম, এই টাকাটা চলে যাচ্ছে, বা আমরা এই লাইভ দেখতে পারি যে আসলে যে কত টাকা আপনার ব্যবহার হচ্ছে, কোন ইকুইপমেন্টটা চালালে কতটুকু বিদ্যুৎ যাচ্ছে, এগুলা কিন্তু আপনি লাইভ দেখতে পাচ্ছেন। আপনি কোড চেপে কিন্তু প্রিপেড মিটারে এগুলা বের করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রিপেড মিটারে যেটা অনেকেই মনে করেন যে প্রিপেড মিটারে যদি এক হাজার টাকা রিচার্জ করে সাতশো টাকা দেয় বা তিনশো টাকা দেয়, মানে একটা চার্জ কেটে রেখে বাকিটা দেয়। আসলে কি এমন বিষয়টা, মানে যতবার করে ততবার এরকম? না, এটা একদমই ভুল কথা। আমরা আমি প্রথমে বলেছিলাম যে আমাদের যে যে বিলটা আমরা পরে দেই সেই বিলের টাকাটা কিন্তু পুরোটাই বিদ্যুতের মূল্য না। আমরা যদি এক হাজার টাকা বিল দিই, দেখা যাচ্ছে এখানে সাতশো টাকা হচ্ছে বিদ্যুতের মূল্য। আমি একটা জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তিনশো টাকা হচ্ছে বিভিন্ন চার্জ। সেমভাবে প্রিপেড মিটারও যখন আপনি আগে টাকা রিচার্জ করতেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে আপনি এক হাজার টাকা রিচার্জ করেছেন, কিন্তু আপনি পেয়েছেন হচ্ছে তিনশো টাকা। এখানে আপনি মনে করছেন যে সরি সাতশো টাকা, মনে করছেন তিনশো টাকা এটা এমনি কেটে নিয়ে গেল। আপনি কিন্তু পোস্টপেড মিটার অর্থাৎ যেটাতে বিল পরে দেন সেটাতেও কিন্তু সেম অবস্থা, আপনার কিন্তু টাকা কাটে। যেহেতু প্রিপেড মিটার, সেক্ষেত্রে আপনার আগে টাকাটা কেটে নিচ্ছে, ডিমান্ড চার্জ, আপনার মিটার ভাড়া, আপনার হচ্ছে ভ্যাট, এই তিনটা টাকা হচ্ছে কেটে নিচ্ছে, যার কারণে আপনাদের কাছে মনে হচ্ছে যে টাকাটা একশো এক হাজার টাকা পুরাইলে সাতশো টাকা দেয়, তিনশো টাকা কেটে নিয়ে যায়। এবার আসি আরেকটা প্রশ্ন থাকে যে অনেকে মনে করেন যতবার রিচার্জ করে ঠিক ততবারই এই সেমভাবে কাটেন। না, এই কথাটা ভুল ধারণা। আপনি প্রতি মাসের একবার হচ্ছে মিটার মিটার ভাড়া নেওয়া হবে, একবার হচ্ছে ডিমান্ড চার্জ নেওয়া হবে। আপনি দ্বিতীয়বার যদি রিচার্জ করেন তখন কিন্তু আপনার মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ এই টাকাটা নেবে না। তবে ভ্যাট যদি আপনার এক হাজার টাকা রিচার্জ করেন সেটার যে ভ্যাট থাকে সেই ভ্যাটটা কিন্তু কেটে নেবে। তো আশা করি প্রিপেড মিটার এবং পোস্টপেড মিটার ব্যাপারে বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।